কত করে কেজি এটা?
এটা 1700 টাকা কেজি।
1700 টাকা কেজি।
হ্যাঁ,
সাগরে পাওয়া যায়। 4 কেজি ওজনের কাঁকড়া পাওয়া গেছে।
4 কেজি ওজনের কাঁকড়া।
হ্যাঁ, 4 কেজি ওজনের কাঁকড়ি মাছ, সামুদ্রিক কাঁকড়ি।
আচ্ছা আচ্ছা, সামুদ্রিক কাঁকড়া কত করে দিচ্ছেন ভাই?
এটা 600 টাকা কেজি, গোটা নিলে 500 টাকা কেজি ধরবো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে অবস্থান করছি রাজশাহীর ঝলমলিয়া হাটে। এই হাট সপ্তাহে 2 দিন করে চলে, বৃহস্পতিবার এবং হচ্ছে সোমবার। আজ হচ্ছে বৃহস্পতিবার, আজ হচ্ছে 5 সেপ্টেম্বর 2024 রোজ বৃহস্পতিবার। আজকে রাজশাহীর ঝলমলিয়া হাট থেকে আপনাদেরকে মাছের বাজার দর কেমন যাচ্ছে, বিশেষ করে আজকে ইলিশ মাছের বাজার দরগুলো কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন রাজশাহীর ঝলমলিয়ার হাট সাপ্তাহিকভাবে বসে, 2 দিন করে চলে। ভিডিও শুরুতেই বলছি, আমরা ইলিশ মাছ দেখছি। বড় ভাই, কেমন দাম দিচ্ছেন ইলিশ মাছ আজকে এগুলো?
1400 টাকা কেজি।
1400 টাকা কেজি, তাই না?
হ্যাঁ
আচ্ছা, ইলিশ মাছ আজকের এই যে বড় বড় সাইজের ইলিশ মাছ 1400 টাকা কেজি, তাই না?
হ্যাঁ,
1400 টাকা কেজি। আর এই ছোটটা কত করে দিচ্ছেন?
ছোট 650।
এইটা 650 টাকা, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে 650। আর এটা কত করে দিচ্ছেন?
ওটা হচ্ছে 1100 টাকা কেজি।
1100 টাকা কেজি। এটাও কি আপনার?
ওটা 750।
ওটা 750। দামটা হচ্ছে ছোট বড় সাইজের উপরে দাম, তাই না?
হ্যাঁ
তো বাজার কি কমেছে তো নাকি অনেকটা?
হ্যাঁ, বাজার কমছে।
আচ্ছা, আর একটু কমলে মনে হয় মানুষের সাধ্য মতো হয়, তাই না?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, আমরা দেখছি আজকে ঝলমলিয়ার হাটে ইলিশের বাজার দর কেমন যাচ্ছে। তবে সবচেয়ে বড় যেটা আপনার কাছে আছে সেটার দাম হচ্ছে 1400 টাকা
না, সবচেয়ে বড় আমার এই দোকানে আছে, এটা আরো বড় আছে, 1.25 কেজি।
আছে। কত করে ওগুলো?
1.25 কেজি, ওটা দাম হবে 1600 1700 এরকম, 1700 টাকা কেজি হবে।
আচ্ছা আচ্ছা, হাইটা।
হাইটা 1700 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, বাজার তো উঠানামা করে নাকি?
জিনিসের উপর দাম, সবের একরকম না।
হুম হুম। আচ্ছা, একটু দেখান, ভালো করে জাগান, ভালো করে জাগান দর্শক ভালোভাবে দেখ।
এটা হবে
হ্যাঁ,
এটা 1700 টাকা কেজি এরকম।
হুম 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 হুম,
কতখানি ওজন? 1.25 কেজি। না থাক, সমস্যা নেই।
হ্যাঁ, এইভাবে ধরেন, এরকম করেন, মাছটা করেন।
মাছটা খাড়া করেন না, এরকম খাড়া করেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সুন্দর আসছে। কত করে কেজি এটা?
এটা 1700 টাকা কেজি।
1700 টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা, যে দেখাচ্ছি দর্শক, সবচেয়ে বড় হাই কোয়ালিটি, একবারে বড়, এটা হচ্ছে 1700 টাকা কেজি। ঠিক আছে, রাখেন। এই যে সুন্দর ছবি আসছে। তাহলে এটা 1700 টাকা কেজি নাকি? 1700 টাকা কেজি, সবচেয়ে বড় ঝলমলিয়া হাটের সবচেয়ে বড় হচ্ছে যে ছোটটা, এটা 600 না?
ছোটটা 600 টাকা কেজি, 600। হ্যাঁ, এটা 600।
আচ্ছা, সবচেয়ে ছোট যেটা এটা হচ্ছে 600 টাকা, আর সবচেয়ে বড় এটা হচ্ছে যে 1700 টাকা। ঠিক আছে, বরিশাল না?
বরিশালের মাছ, চিটাগাঙ্গের না, বরিশাল। হ্যাঁ,
বরিশাল পদ্মার ইলিশ।
বরিশাল পাথর কাটার ইলিশ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেচেন। 1700 টাকা কেজি সবচেয়ে বড় যেটা এখানে ছিল।
ফেসবুকে দিচ্ছে 400 টাকা কেজি।
এটাই 1700 টাকা কেজি, তাই না? আচ্ছা, আর এটা কত করে দিচ্ছেন?
ভুল বলেছে আমার ছেলে।
আচ্ছা, এটা কত করে?
এটা হচ্ছে খাম মাছ, খাম, এটা খাম মাছ 1200 টাকা কেজি।
আচ্ছা, খাম মাছ না? আচ্ছা, এটা খাম আছে না? এই যে খাম আছে, 1500 টাকা কেজি, তাই না?
আর এটা হলো 1500 টাকা কেজি। হ্যাঁ, 1500 টাকা কেজির উপর।
কেজির উপরে আছে, তাই না? আচ্ছা, 1500 টাকা।
আর এটা হলো 2 কেজি, 2 কেজি, 2 কেজি।
আর 2 কেজি আছে, তাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেচেন। সুপ্রিয় দর্শক, ওইদিকে যাই দেখি আরো কি কি মাছ আছে, সেগুলোর দরদাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। এখানে ইলিশ মাছ বিক্রয় হচ্ছে।
200 পাবে তুমি।
ভাই কত করে দিচ্ছেন ভাই এগুলো?
200 টাকা দিন তো ভাই, সামনে যান।
আচ্ছা, সামনে যাই,
হ্যাঁ, লম্বা নদী খাও না, গোল নদী খাও।
এই দিকে যাই। কাকা এটা কত করে দিচ্ছেন?
500, বড় হবে 1800।
এগুলো 1800 না? আচ্ছা, এগুলো হচ্ছে 1800। এখানেও দাম।
12, 8, ওটা হবে 15,
আচ্ছা কাকা, এটা কত যাচ্ছে?
1200 সস্তা নেবেন 1200।
1200। আর ওইটা
এই 200, 200,
800। ওইটা 800।
1500, 1400।
আচ্ছা,
এই চান 200,
সামুদ্রিক কই কোরাল,
হুম হুম,
800 টাকা।
এটা স্বাদের গ্যারেন্টি, মাঝখানে একটা কাটা, 600 টাকা কেজি। গোটা নিলে একটু কম বেশি করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা হবে শোল মাছ, সামুদ্রিক শোল মাছ। এই যে শোল, সামুদ্রিক শোল,
হুম,
বলেন বলেন।
আচ্ছা, এটা কত করে দিচ্ছেন ভাই?
মনে আছে, মনে আছে, আমাদের চোখ সব দিকে থাকে। তারপরে এটা হবে নারকেলি বাছা, নারকেলি বাছা।
আর দামটা বলে দিন, দামটা বলে দিন।
কাঁকড়াটা দেখালাম।
কাকলে তো দেখাইছেন না, দামটা বলে দিন।
হ্যাঁ, এটা 600 টাকা কেজি, গোটা নিলে 500 টাকা কেজি।
600 টাকা। কি মাছ এটা?
এটা হচ্ছে সামুদ্রিক শোল মাছ, সামুদ্রিক শোল মাছ।
আচ্ছা, সামুদ্রিক শোল মাছ। আচ্ছা আচ্ছা,
আর এটা হবে আপনার শিলন, মাঝখানে একটা কাটা, স্বাদের গ্যারেন্টি শিলন, এটাও 500 টাকা কেজি যাবে।
হুম হুম, 500 টাকা কেজি।
হ্যাঁ, এই আপাতত আজকে মনে এই আর বড় মাছ আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ।
তো প্রিয় দর্শক, আজকে অবস্থান করছিলাম রাজশাহীর ঝলমলিয়ার হাটে। ঝলমলিয়া হাট হচ্ছে সপ্তাহে 2 দিন করে চলে, বৃহস্পতিবার এবং হচ্ছে সোমবার। আজ ছিল বৃহস্পতিবার, আজ ছিল হচ্ছে 5 সেপ্টেম্বর 2024। তো আজকের মতো বিদায় নিচ্ছি রাজশাহীর ঝলমলিয়া হাট থেকে। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।